আদা গাছে ভালো ফলন পেতে হলে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং গাছের জন্য আদর্শ একটা মিডিয়া প্রস্তুত করে নিন। এবার হয়তো অনেকেই ভাবছেন লাগানোর সময় আরও অনেক দেরি আছে, মাটিটা পরে তৈরি করলেও কোনো সমস্যা হবে না। এটা ঠিক যে পরে তৈরি করলেও হবে, গাছ হবে, ফলনও পাবেন। আমি প্রথমেই যে কথাটা বলেছি, যদি ভালো ফলন পেতে চান তাহলে এই কাজটা এখনই করে ফেলুন। দেখুন, হাতে আরও আমাদের 2-2.5 মাস বা 3 মাস সময় বাকি আছে। ফাল্গুন চৈত্র মাসের দিকে আমরা আদা চাষ করি। আমাদের এখন যে করণীয় কাজটা, যদি ভেবে থাকেন চাষ করবেন, মাটিটা তৈরি করে ফেলুন। কারণ মাটির সাথে আমরা যে উপাদানগুলি মিক্সড করি সেগুলো যদি মাটির সাথে ডিকম্পোস্ট হতে না পারে তাহলে কিন্তু মিডিয়াটা উর্বর হবে না। আর উর্বর করবার জন্য এটাই হলো সেরা সময়। 2.5-3 মাসের মধ্যে সুন্দরভাবে মিশে যাবে। তারপরে সেই মিক্সারটা একটু রোদ্রে শুকিয়ে নিয়ে পাত্রে প্রতিস্থাপন করে লাগিয়ে ফেলুন আদা, দেখবেন দুর্দান্ত ফলন পাবেন। তাই অপেক্ষা আর করবেন না, এখন থেকে শুরু করে দিন। যারা বাণিজ্যিকভাবে করতে যাচ্ছেন তারা কিন্তু অলরেডি রেডি করে দিয়েছেন, মানে প্রস্তুত শুরু করে দিয়েছেন। আমরা যেহেতু ছাদ বাগানে অল্প স্বল্প করি আর ফলনটা ভালো পাওয়ার আশা নিয়েই করি, তাই সময়টা আর নষ্ট করবার কোনো প্রয়োজন নেই। তো আমি একের পর এক ভিডিও আপলোড করে যাব কিভাবে মিডিয়া প্রস্তুত করতে হয়, আর সম্পূর্ণ জৈবভাবে কম খরচে, যেখানে কোনো খরচ নাই বললেই চলে, সেভাবেই প্রত্যেকটা গাছের জন্য মিডিয়া প্রস্তুত করি। আজকে আদা গাছ চাষ নিয়ে মানে মিডিয়া প্রস্তুতের প্রথম ভিডিও দেখুন, উপকার আসবে। যদি তৈরি করতে পারেন তাহলে গাছ লাগানো আপনার কাছে কোনো সমস্যাই নয়। এবার চলুন এক এক করে দেখে নেই কী কী উপাদান মিক্সড করব। এখানে প্রথমেই যে উপাদানটা নিয়েছি এটা ধানের চিটা, জলের মধ্যে ভিজিয়ে রেখে তারপর এরকম কনভার্ট হয়ে গেছে, অর্থাৎ এটা কিন্তু একটা পুরোপুরি ফার্টিলাইজার জৈব সারে পরিণত হয়ে গেছে। এটা যদি আপনারা না পারেন তাহলে সরাসরি ধানের চিটা মানে চিটা ধান মাটির সাথে মিক্সড করতে পারেন। পরবর্তী উপাদান শুকনো গাছের পাতা, যেগুলো হাত দিয়ে ধরলে একবারে মুড়মুড়ে ভেঙে যায়, চূর্ণ চূর্ণ হয়ে যায়, এরকম কিছু পাতা সংগ্রহ করেছি এবং এগুলিকে ভেঙে নিয়েছি। এবার আপনারা যে কোনো গাছের পাতা ব্যবহার করতে পারেন, শুকনো পাতা। সেই পাতাগুলি ভেঙে নেবেন, ভেঙে নিয়ে এটা মাটির সাথে মেশানো যায়। কারণ আদা যেহেতু একটা দীর্ঘমেয়াদী ফসল, মানে 7 থেকে 8 মাস একটা বস্তায় থাকে, এক্ষেত্রে এরকম কিছু মানে সার দেবেন যেগুলি ধীরে ধীরে ডিকম্পোস্ট হয় এবং গাছ এখান থেকে ভালো একটা খাদ্য গ্রহণ করতে পারে। আর উপাদানটা দেখুন, সবজির খোসা, মিক্সড সবজির খোসা, রসুনের খোসা থেকে শুরু করে পেঁয়াজের খোসা, তারপরে বেগুন, ঝিঙে, পটল, যা কিছু আছে প্রত্যেকটা খোসা এখানে জমা করেছি। তো এটা দিয়ে আমরা কি কিচেন কম্পোস্ট তৈরি করি। তো এখন আমি আর কিচেন কম্পোস্ট তৈরি করব না, এটাও মিশিয়ে দেব আমাদের আদা চাষের মিডিয়ার সাথে। যে কটা উপাদান দেখলেন বাজার থেকে কিনতে লাগে না, বাড়িতেই পাওয়া যায়। দেখুন 4 নম্বরটা কি আছে, ছাই, উনুনের ছাই। আপনাদের যদি উনুন না থাকে, আমারও যেমন বাড়িতে উনুন নেই, সংগ্রহ করেছি, যেখানে চিড়ে ভাঙা হয়, মুড়ি ভাজা হয়, সেসব জায়গায় ছাইটা পেয়ে যাবেন। এই ছাই আদা গাছের জন্য যথেষ্ট উপকারী। মাটিকে যেমন একদিকে শুদ্ধ রাখবে, অন্যদিকে মাটিকে হালকা রাখবে। পরবর্তী উপাদানটা দেখুন, নদীর বালি। যে বালি দিয়ে আমরা পাকা বাড়িঘর তৈরি করি, এটা সেই বালি। যদি এরকম নুড়ি কাঁকড় মিশে থাকে ছোট ছোট, এটাকে রিজেক্ট করবেন না, সঙ্গেই রেখে দেবেন। বালি কী উপকার করবে? বস্তার মধ্যে যে মিডিয়াটা থাকবে সেই মিডিয়াকে হালকা রাখবে। হালকা বলতে গাছ যাতে শিকড়টা বিস্তার করতে পারে তার জন্য যথেষ্ট পরিমাণ ছিদ্র অর্থাৎ ফাঁকা রাখবে। অপরদিকে বস্তার ড্রেনেজ সিস্টেম, মানে যে পাত্রে লাগাবো সেই পাত্রের ড্রেনেজটাকে ঠিক রাখবে এই বালি। তাহলে আজকের মিডিয়াটা প্রস্তুত হবে এখানের 5টা উপাদান এবং সেই সাথে মাটি। কী পরিমাণ মাটি নিতে হবে চলুন এবার দেখে নিই। ধরে নিলাম এই বস্তার মধ্যে আমি আদা চাষ করব। গভীরতা কতটুকু প্রয়োজন? হাফ ফিটের একটু বেশি দেবেন। এরকম একটা মাপ নিয়ে সম্পূর্ণ বস্তাটা সাধারণ মাটি দিয়ে ভর্তি করে নিয়েছি। সবার মনে যে প্রশ্নটা আসছে, কোন উপাদান কি পরিমাণে মেশাবো? দেখুন, আমরা তো কোনো দোকান খুলে বসিনি যে মাপজোক করে করব। এক্ষেত্রে একটা অনুমান করে নিতে হয়। অনুমানটা ঠিক আমি এভাবেই করি। সম্পূর্ণ মাটিটা প্রথমে আমি ঢেলে নেব। এবার যে কাজটা করব, এটাকে সমান দুটো ভাগে ভাগ করে নিতে হবে। পুরোপুরি অনুমান করে দুটো ভাগ করে নিলাম। একটা ভাগ এবার এখান থেকে সরিয়ে নেব। যে কোনো একটা অংশকে এবার আমি নিয়ে নেব। যে উপাদানগুলি মেশাবো এক এক করে ঢেলে দিতে হবে। দেখুন, প্রত্যেকটা উপাদান আমি ঢেলে নিলাম। এবার হাত দিয়ে সম্পূর্ণ উপাদানগুলিকে একসাথে মিশিয়ে নিতে হবে। এবার দেখুন মিশ্রণটা আমাদের রেডি আছে। তবে এখানে যে কাজটা করতে হবে, জল দিতে হবে। জল দিয়ে মাখা মাখা করে নিন। যতটুকু প্রয়োজন ততটুকুই জল দেবেন। জলটা দিয়ে সুন্দরভাবে একদম মাখা মাখা করে নিতে হবে, যেন এই মিক্সারটার মধ্যে একটা আর্দ্র ভাব চলে আসে। আর কোনো কাজ নেই। এটাকে তুলে রেখে দিতে পারেন অন্য যে কোনো একটা পাত্রে, অথবা যে বস্তায় চাষ করবেন সেই পাত্রের মধ্যে রেখে দিন। আর কিচ্ছু করতে হবে না। 2.5 থেকে 3 মাস পরে এটাকে নামান, নামিয়ে রোদ্রে শুকিয়ে তারপর আবার প্রতিস্থাপন করুন মেইন পটের মধ্যে এবং লাগিয়ে ফেলুন আদার বীজ। এটা হলো এক ধরনের মিডিয়া। পরবর্তীতে আমি যখন আবারও তৈরি করব, আমি বিভিন্ন মিডিয়া তৈরি করব। কোনটার মধ্যে ভালো হবে সেটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আর আজকের মিডিয়াটা অত্যন্ত শক্তিশালী। তৈরি করে ফেলুন, দেরি করবেন না, তৈরি করে ফেলুন। বাগানের যে কোনো একটা জায়গায় রেখে দিন অথবা বস্তার মধ্যে ঢুকিয়ে রেখে দিন। 3 মাসের মধ্যে এটা সুন্দরভাবে ডিকম্পোস্ট হয়ে যাবে। তারপরে যেভাবে করতে বলেছি ঠিক সেভাবেই করে ফেলুন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে নমস্কার।